এমনিতেই যে কোনো butterfly দেখাই কিন্তু আমাদের জীবনে আমাদের জন্য খুবই শুভ হয়, কিন্তু আজ যে butterfly টার কথা আমি তোমাদের বলবো সেটা হচ্ছে কি ব্রাউন কালার butterfly. হ্যাঁ, ব্রাউন কালার আর গ্রিন কালার butterfly এই দুটোর মধ্যে অনেকটাই ম্যাচ আছে। এই দুটো butterfly দেখলেই প্রায় একই কাজ হয়, কিন্তু গ্রিনের থেকে ব্রাউন কালার butterfly টা যদি দেখা যায় রেগুলার বেসিসে, তাহলে ওর থেকে বেশি এফেক্টিভ, বেশি কাজ করে। তো চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের জানাবো ব্রাউন কালার butterfly দেখার আসল মানে কি, universe আমাদের কি সংকেত দিচ্ছে এই ব্রাউন কালার butterfly দেখার মাধ্যমে। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই থাকবে, আর চ্যানেলটাকে যদি নতুন হও সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে আর শেয়ার করবে। যদি তোমরা দেখো ব্রাউন কালার butterfly রেগুলার এখানে ওখানে বিভিন্ন জায়গায়, ইমেজও যদি দেখো হঠাৎ হঠাৎ করে, কিংবা তোমার গায়েও যদি এসে বসে, কিংবা তোমার আশেপাশেও যদি ঘোরাফেরা করে, তাহলে বুঝে নেবে universe তোমাদের একটা খুবই শুভ সংকেত দিতে চলেছে। সেটা কি? সেটা হলো এতদিন ধরে যারা হয়তো বিয়ে করতে চায়, ম্যারেজ করতে চায়, কিন্তু কোনো না কোনো বাধা বিপত্তি আসতেই চলেছে, তাদের জন্য একটা খুবই শুভ সংকেত এটা। এছাড়া যারা লাভার্স আছে তারাও হয়তো ম্যারেজ করতে চায়, বিয়ে করতে চায়, কিন্তু হচ্ছে না কোনো কারণে, কিছু না কিছু বাধা আসছে, তাহলে তাদের জন্য এটা কিন্তু খুবই একটা শুভ সংকেত। তো রেডি হয়ে যাও, তোমাদের জন্য একটা খুবই universe গুড লাক নিয়ে আসতে চলেছে। brownbutterfly দেখার মাধ্যমে universe আমাদের কি বোঝাতে চাইছে, এরপরে যেটা আসছে সেটা কি, তোমরা হয়তো মানি রিলেটেড কিছু প্রবলেমও সলভ হতে পারে, আর হয়ও, প্রায় 80% হয়ও এই ব্রাউন কালার butterfly দেখার মাধ্যমে। যদি তোমরা অনেক দিন ধরে কোনো মানি রিলেটেড প্রবলেমে ভুগছো, কিংবা কাউকে ধার দিয়েছো সে দিচ্ছে না, দেখবে কিছুদিনের মধ্যেই সে নিজেই তোমাদেরকে সেই টাকা ফেরত দিতে আসছে। হ্যাঁ, যদি ডিস্টেন্স অনেকটা থাকে, অনেক দূরে হয়তো সে আছে, যাকে তোমরা টাকা ধার দিয়েছো, তাহলে তাকে কিন্তু তোমাদের ফোন করতে হবে, তবেই কিন্তু প্রবলেমটা সলভ হওয়ার চান্স আছে। এছাড়া এই ব্রাউন কালার butterfly দেখার মাধ্যমে তোমরা হঠাৎ করে কোনো টাকা পেতে পারো। হঠাৎ করে হয়তো কেউ তোমায় দেবে, কিংবা লটারি লাগতে পারে, এটা কিন্তু হতে পারে, হয়ও।
এছাড়া এই ব্রাউন কালার butterfly দেখার মাধ্যমে universe এটাও বলতে চাইছে যে এতদিন ধরে যে নেগেটিভিটির মধ্যে তোমরা ছিলে, সে কোনো টক্সিক রিলেশনশিপও যদি থাকে, সেগুলো আস্তে আস্তে তোমাদের জীবন থেকে সরে যেতে চলেছে। একটা নতুন বিগিনিং হচ্ছে তোমাদের জীবনে। ব্রাউন কালার butterfly দেখার আসল মিনিং হচ্ছে তোমাদের জীবনে একটা নতুন বিগিনিং হতে শুরু করেছে, নতুনভাবে তোমরা তোমাদের লাইফটাকে বাঁচবে, তোমাদের লাইফে নতুন কিছু আসতে চলেছে, এটা হবেই। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর কারোর যদি জীবনে কাজে লাগে অবশ্যই শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর হচ্ছে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে এরকম ভিডিও আরও আমি যখন আনবো তখন তোমরা তোমাদের কাছে আগে পৌঁছায়। তো ভালো থেকো, আবার এরকম ভিডিও আমি নিয়ে আসবো।